আজকে যেই জায়গাটাতে ঘুরতে যাচ্ছি গ্রামের, তো ওই জায়গাটাও অনেক সুন্দর একটা গ্রাম হবে। আর এদের যে গ্রামগুলো দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আপনারা যদি ইতিপূর্বের ওই ভিডিও দুইটা দেখে থাকেন তাহলে হয়তো বুঝতে পারবেন, আর যদি না দেখে থাকেন তো এই ভিডিওটাও যদি আপনি কন্টিনিউ করতে থাকেন তাও কিন্তু আপনি বুঝে যাবেন যে আসলে ইউরোপের গ্রামগুলো দেখতে আসলে কত সুন্দর আর কত মনোরম পরিবেশ। তো ওই দিক থেকে আজকে কিন্তু বের হয়েছে আপনার আমার বাইসাইকেল নিয়ে, আমি সাইকেলের উপর রয়েছি। আজকে পায়ে হেঁটে না, আজকে পুরো জায়গাগুলো ঘুরবো আপনার সাইকেলের মাধ্যমে। তবে চলুন দেখি পুরো ভিডিওটা আর এনজয় করি ইউরোপের আপনার সুন্দর একটা গ্রাম। এখন আমি যেই জায়গাটাতে চলে এসেছি এটা কিন্তু পাহাড়ের অনেক উপরে। তো তারপরও আমার আশপাশে কিন্তু অনেক পাহাড় রয়েছে। আমার এই সাইডটাতেও অনেক পাহাড় রয়েছে, মানে এর থেকে উঁচু পাহাড়, অনেক দূরে এটা। তবে আমি যে পাহাড়টা রয়েছে মানে ওই পাশের পাহাড় থেকে একটু নিচু পাহাড়। ও এবার চিনতে পারছি, আমি এই জায়গাতে এর পূর্বে একদিন এসেছিলাম, যে গ্রামটার কথা বলছিলাম। আসলে আমি এই গ্রামটাতে একদিন এসেছিলাম। গ্রামের মহিলারা মাঝে মাঝে সময় কাটানোর জন্য আপনার এই যে এই জায়গাতে জড়ো হয়, সেটা মহিলা বলতে পারেন, পুরুষ বলতে পারেন। ও আমার ডান সাইডে আছে বোতার্দ, তুদু ভাই, তুদু ভাই। তো যেটা বলছিলাম যে এই সাইডটাতে কিন্তু অনেক মহিলা আপনার বসে আছে আমার ডান সাইডটাতে। তো দেখি যে আমি আপনাদেরকে ওই সাইডটা নিয়ে যাব, এবার দেখতে পারবেন পিছনটা, ওই পিছনে তিন মুরব্বী বসে আছে। আপনারা আমার সামনের রাস্তাটাকে একটু লক্ষ্য করুন। আমি যেখানে রয়েছি এটা কিন্তু অনেকটা উপরে রয়েছে এখন, আর এখান থেকে দেখুন যে পুরো এরিয়াটা কিন্তু সুন্দরভাবে দেখা যায়। আর যে জায়গাতে রয়েছি এখন আমি, এই জায়গা থেকে যদি আমি সাইকেলটা ছেড়ে দিই তো আমাকে কোনো কিন্তু এবার প্যাডেল করা লাগবে না। আপনি সাইকেল বলুন আর বা অন্য কোনো আপনার যে কোনো যানবাহনই বলুন না কেন, যদি জাস্ট ব্রেক কন্ট্রোল আর আপনি জাস্ট সাইকেলটাকে একটু কন্ট্রোল করলেই হবে। আমি এবার কিন্তু সাইকেলে পা মানে প্যাডেল থেকে পা সরিয়ে নিয়েছি, দেখুন কত স্পিড বাড়ে। সম্ভবত আমার পিছনে একটা গাড়ি আসতেছে। এবার কিন্তু আর কিছু করা লাগবে না, শুধু সাইকেল যাবে। সুন্দর একটা জায়গা কিন্তু।
আমাদের দেশের রাস্তার মতো নয় যে ঝাঁকি হবে, এই যে ফেলে দিবে সেই, তা কিন্তু নয়। আমাদের দেশের তো মেন রোডগুলাই খুবই নাজেহাল অবস্থা একটা। দেখেন যে এদের গ্রামের রাস্তাগুলোও কিন্তু সাফ ক্লিন, কোনো সমস্যা নাই। ও মাই গড, আবার সামনে ওঠা লাগবে। যতটুকু আরাম করলাম ততটুকু আবার কষ্ট করা লাগবে। সামনে পুনরায় আবার রাস্তা, উঁচু রাস্তা। এটাকে দেখে আপনার কাছে সমতল মনে হতে পারে, কিন্তু আসলে কিন্তু এটা পাহাড়। আর আমার সামনেটাতে রয়েছে মানে সব থেকে এখানকার বড় পাহাড়। তো ওই সাইডটাতেও যাব, তবে ওর থেকে কিন্তু এই আশপাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মোটামুটি ছোট পাহাড়। জরাজীর্ণ ভূতের বাড়ি। ও আসলে এইসব জায়গাতে একা আসা প্রচন্ড রিস্ক, তারপর সাইকেল নিয়ে এই যে মানে কখন যে কি বের হয় বলা যায় না। এই পাহাড়টার কাছে আসলে আমি হার মানতে বাধ্য, মানে কিছু করার নাই, আমাকে হাঁটা লাগছে। যেহেতু আপনার অনেক উঁচু, মানে এতক্ষণ যেগুলো পাহাড় অতিক্রম করছিলাম তো ওর থেকে অনেক বেশি উঁচু, যার কারণে এই যে সাইকেল আপনাকে ঠেলে নেওয়া লাগছে। হাঁপিয়ে গেছি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। তো বন্ধুরা আপনারা অবশ্যই গ্রামের ভিডিও এনজয় করুন আর এই চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলের সাথে থাকতে হলে তো অবশ্যই আপনাকে যেটা করা লাগবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থেকে বেল আইকন বাজিয়ে রাখতে হবে। আর ইউরোপের নতুন নতুন ভিডিও আপনি উপভোগ করুন। আপনাদের কাছে মনে হতে পারে যে সামনে যেগুলো জঙ্গল দেখতে পাচ্ছেন আসলে কিন্তু ওইগুলো জঙ্গল নয়, ওই জঙ্গলের সাথেই রয়েছে কিন্তু আপনার সেই পাহাড়। তো আসলে এই পাহাড়টা কিন্তু মোটামুটি ছোট পাহাড়। তো এই পাহাড়টাকে অতিক্রম করতে পারলে কিন্তু আমরা বড় পাহাড়ের দেখাটা পাবো। তবে এই ছোট পাহাড় উঠতে গিয়েই আপনার নাজেহাল অবস্থা, জানি না বড় পাহাড়ের ওই সাইডটা যেতে পারবো কিনা। আমি একটা জিনিস ভাবছি, আসলে এদের যদি গাড়ি ঘোড়া না থাকে তাহলে কিন্তু এদের বাস করা খুব কঠিন, যেহেতু এইভাবে তো পায়ে হেঁটে চলাচল করা সম্ভব নয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যায় যে এদের কিন্তু প্রতিটা ব্যক্তিরই আপনার প্রতিটা ফ্যামিলির দেখা যায় যে আপনার দুই একটা করে গাড়ি কিন্তু রয়েছে। তো গাড়ি থাকলে তো আপনার আসলে এটা খুব একটা যে সমস্যা তা কিন্তু নয়। তো আপনি কিন্তু ইজিলি দেখা যাচ্ছে যে আপনার পাহাড়ের উপর উঠে চলে যায়। তো আমি লক্ষ্য করি, ও মা, বিশাল একটা ভীতিকর একটা ব্যবস্থা যে আপনি কখন যে কুকুর যেভাবে ডাকে আল্লাহ জানে, খুব ভয় পাইছে। তো এদের বাড়িঘরগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক দারুণ সব বাড়িঘর। সামনে আবার মেন রাস্তা পাবো, আমি কিন্তু এখন হাঁটা শেষ করতে পারিনি।
এই সাইডটাতে আমার কিন্তু পাহাড়ের কোল ঘেঁষে রাস্তা, আর পাহাড়ের একদম পাশটাতে যাচ্ছে। আর ওই সাইডটাতে রয়েছে আপনার আরেকটা পাহাড়ের রাস্তা, ওইটা আপনার মেইন রোড। আমি যে জায়গাটাতে চলে এসেছি এই জায়গা থেকে কিন্তু আপনার আশপাশের মোটামুটি প্রায় 20-30 মাইল দূর পর্যন্ত খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছে। যেহেতু অনেক দূরে দূরের আপনার ফ্ল্যাট বলতে পারেন বা আপনার এইরকম টালি দিয়ে ঘর, অনেক দূর দূরের কিন্তু ঘরগুলাও এখান থেকে উপভোগ করা যাচ্ছে। তাহলে এবার একটুখানি ভাবুন যে আমরা কতটা উপর রয়েছি। আর আমি যেখান থেকে সাইকেলটা আসলে তুলতে পারছিলাম না সেটাও দেখুন যে কতটা নিচু। যেহেতু এটা আপনার ধীরে ধীরে উঁচু পাহাড়ের দিকেই ধেয়ে গেছে রাস্তাটা, ওই দিক থেকে বুঝতে পারছেন যে তাহলে সাইকেলটা তোলা কত কষ্ট, যার কারণে কিন্তু আমি নেমে পড়েছি। তো আমি যে জায়গাটাতে রয়েছি আসলে এই জায়গাটা কিন্তু এখন আপাতত আপনি বলতে পারেন যে এখন কিন্তু আপনার সন্ধ্যা বা রাত হওয়ার কাছাকাছি একটা পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। যেহেতু ওই যে বললাম আপনার সূর্যের আলো আপনার কিন্তু এই পাহাড়কে অতিক্রম করতে পারে না, তো ওই দিক থেকে কিন্তু আপনার এখন বাজে আপনার 7:50, আসলে 7টা 8টা 20-30-এর দিকে আপনার সন্ধ্যা নামার কথা। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আধা ঘন্টা আগেই কিন্তু আপনার সন্ধ্যা নামার কাছাকাছি। তো আসলে আমাদেরকে একটু অনেকটা দূর যেতে হবে। আমি আমার রুম থেকে প্রায় 2-10 কিলোমিটার মতো চলে এসেছি। তো সেক্ষেত্রে এখানে খুব একটা বেশিক্ষণ সময় কাটানো মনে হয় না ঠিক হবে, তো কেননা যেতে হতে হবে রুমের দিকেই। যে পাহাড়টি কিন্তু আপনার অনেক দূর থেকে দেখা যাচ্ছিল, ওই পাহাড়টা কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু আমার পেছনটাতে অবস্থিত। আর এই সাইডে কিন্তু রয়েছে কিছু ছোট ছোট পাহাড়, তবে এই পাহাড়গুলো থেকে কিন্তু অনেক বেশি আপনার বড় পাহাড় কিন্তু ওই পেছনেরটা। আর এদের একটা মজার ব্যাপার রয়েছে, যদি আপনার হাতে কোনো রকম পরিচয় থেকে থাকে তবে এরা আপনার যেটা করে থাকে, তো গাড়িতে কিন্তু হর্ন দিয়ে থাকে। তো হয়তো বা উনি আমাকে চেনে বা আমার যে এলাকায় আমি থাকি ওই এলাকার হয়তো বা সম্ভবত, যার কারণে কিন্তু আপনার যদি চিনে থাকে সেটা আপনিও হতে পারেন। তো চিনে থাকলে পরে কি করে আপনার গাড়িতে হর্ন দিবে, দিয়ে আপনার হাই টাটা, এই তো আপনার। তো ওই সাইডটাতে আসলে যাওয়া সম্ভব হবে কি দেখতে পারবো। এই সাইডটাতে একটু গিয়ে দেখি যে এই সাইডটা দিয়ে আমি সামনের সাইডে রয়েছি, আমি এই সাইডে গিয়ে দেখবো যে ওই সাইডে যাওয়া যায় কি। তো নইলে পরে সম্ভব নয়, কেননা আপনার প্রায় সন্ধ্যা নামার কাছাকাছি। তো যেহেতু অনেক দূরে যাওয়া লাগবে সেক্ষেত্রে পথ হারিয়ে গেলে অনেকটা বিপদ, বলা যায় না। এবার আমি নামবো, দেখুন যে কতটা দ্রুত। এবার কিন্তু আমাকে প্যাডেল করা লাগবে না, শুধুমাত্র আমার মোবাইল ফোন আর সাইকেলটা ঠিকঠাক ধরে রাখতে পারলেই হবে।
রাস্তাগুলো দেখুন পুরাই ক্লিন। আর একটা মজার ব্যাপার, আপনি কিন্তু সাইকেল বা গাড়ি চালিয়ে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার খুব একটা বেশি সম্ভাবনা তা কিন্তু নয়। যে যার মতো সেই সেই জায়গা থেকে কিন্তু তার মানে রুলস রেগুলেশন কিন্তু মেনে চলবে। তো আপনি যদি রুল ব্রেক করেন তাহলে আপনি অ্যাক্সিডেন্ট করবেন, এটাই স্বাভাবিক। তো তাছাড়া কিন্তু আপনার যে অ্যাক্সিডেন্ট করার সেটা কিন্তু কোনো স্কোপ নাই যে আপনি অ্যাক্সিডেন্ট করবেন, আপনি জোরে গাড়ি চালাচ্ছেন অ্যাক্সিডেন্ট করবেন, সেটার কোনো সম্ভাবনাই নেই। বোতার্দ তুদু ভাই, এটা হলো ছোটখাটো একটা আপনার বাস স্টপ। আপনার এখানে এসে আসলে বাসগুলো, কিছু কিছু বাস রয়েছে এখানে এসে দাঁড়ায়। আর দেখেন যে গ্রামকে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করার জন্য কিন্তু আপনার গ্রামের যারা বার্ধক্য বা যারা সকল শ্রেণীর লোক যাতে বিকালবেলার সময়টাকে একটু সুন্দরভাবে কাটাতে পারে, তার জন্য কিন্তু এমন সুন্দর সুন্দর বসার কিন্তু সিস্টেম করে রাখা হয়েছে গ্রামের আপনার রাস্তার পাশ দিয়ে। সন্ধ্যা নামার কাছাকাছি জায়গাগুলো কিন্তু এখন অপূর্ব সুন্দর লাগছে, নান্দনিক সৌন্দর্য দিয়ে যেন প্রাকৃতিকটা সাজিয়ে উঠেছে। তো প্রিয় বন্ধুরা, আজকের এই সাইকেল ট্যুরটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। যদি আপনি চান যে আপনার বন্ধুরাও এইরকম ভিডিও দেখুক বা ইউরোপের গ্রামগুলো দেখুক, তবে অবশ্যই আপনারা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন। আর আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে সেই ভিডিওটা পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও আপাতত এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে নতুন কোথাও, সেই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।